সকাল সকাল এই তো কাজে লেগে পড়েছি। কাজ তো আর কি, একই কাজ প্রতিদিন। রস পাড়ছে, দেখো হাঁড়িতে কত সুন্দর রস টকটক করছে একেবারে। এই রসটা আমার এখনো খাওয়া হয়ে ওঠেনি, এত পরিমাণ ঠান্ডা, যার কারণে আর খেয়ে উঠিনি। এদিকে হাঁড়ি ধরে দেখো নামিয়ে নিচ্ছি। কোমরের দিকে একটা লাঠি, তার সঙ্গে দড়ি দিয়ে বেঁধে এরকম ঝুলিয়ে নামিয়ে নিতে হয়। এই কাজটা অনেকটা কষ্টের, কারণ হলো কোমরের দিকে চাপ পড়ে। এজন্য বেশি দিন আসলে কেউই গাছ লাগাতে পারে না। আমরা যারা ঘরে বসে এত মজার মজার গুড় খাই না, এর পিছনে কিন্তু অনেক কষ্ট থাকে। এই তো রসগুলো নামিয়ে নেওয়া হয়েছে, হাঁড়িতে হাঁড়িতে রস, আর সমস্ত রসগুলো লাল টকটক করছে, একটুও সাদাটে নেই। এই রসের গুড়গুলো খেতে যে কি পরিমাণ দারুণ লাগে। অনেকগুলো গুড়ে কি হয় হচ্ছে সাদাটে হয়, ওই রসগুলোর গুড় খুব একটা গন্ধ আসে না, খেতেও ভালো লাগে না। আমাদের মাশাআল্লাহ রসগুলো খুব সুন্দর, দেখো ড্রাম ভর্তি রস আর লাল টকটক করছে। এখন জাল করে নেবে। তো নেক্সট পার্ট আসছে। যারা গুড় অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।